নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা মিথুন রাশির ভিডিও এবং জুন মাসের ভিডিও। অর্থাৎ আপনি যখন মিথুনের মানুষ বা মিথুনের জাতক জাতিকা, আপনি জুন মাস কী রেজাল্ট পেতে পারেন, কী ফল পেতে পারেন তার আলোচনা এই ভিডিওতে আপনাদের কাছে করব, করার চেষ্টা করব। আপনাদের চ্যানেল ডেলিকার বেসিসে আমার দুই চ্যানেল মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকুন, আমিও রেগুলারলি আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন আলোচনাটা শুরু করি। আর একটা কথা বলে রাখি, অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানস কোনো জায়গায় কারুর সাথে কথা বলে এগোবেন, এটা বেটার হবে। তো চলুন শুরু করছি বা শুরু করা যাক। মিথুনের জাতক বা জাতিকা হলে, মিথুন রাশি আপনার হলে আপনি জুন মাসে কী রেজাল্ট পাবেন বা পেতে পারবেন। দেখুন, মিথুনের ক্ষেত্রে মেন ইম্পর্টেন্ট গ্রহর নাম হচ্ছে বুধ এবং শুক্র ও শনি। শনি কিন্তু নিজের ঘরে বসে রয়েছে, নবমপতি নবমে বসে রয়েছে, শুক্র দ্বাদশপতি, বুধ দ্বাদশে বসে থাকা এবং মাস শুরু করছে শুক্র কম্বাস্ট হয়ে গেছে। শুক্র অ্যাকচুয়ালি শেষ, কম্বাস্ট হয়ে যাওয়া মানে শেষ। যখন চার ডিগ্রির মধ্যে থাকে, রবির চার ডিগ্রির মধ্যে শুক্র থাকে, কোনো গ্রহ থাকে, সেটাকে কম্বাস্ট বলা হয়, বলা হয় পুড়ে গেছে। তো এটা একটা প্রবলেমের কথা বলতে পারি। তবে মাস যত এগোবে সেটা বেটার হবে। যাই হোক, আপনারা এগুলো বুঝবেন না, রেজাল্টটা বুঝতে শুনতে চান। আমি যদি বলি যে কোনো গাড়ির মিস্ত্রির কাছে গিয়ে যে আমার গাড়ির মিস্ত্রি এই এই নামগুলো বলে দিল, আমি তো জানি না, আমি গাড়ি সারাতে চাই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মিথুনের প্রথম কথা বলি। দেখুন বন্ধুরা, টুকরো টাকরা শারীরিক ভোগান্তি কিন্তু লেগে থাকছে। শরীর যে খুব স্মুথ যাচ্ছে, খুব ভালো যাচ্ছে, এটা কিন্তু বলা যাচ্ছে না। ঘুম বা হাইপার টেনশন, পেট হজম সংক্রান্ত প্রবলেম, এবং আর একটা কথা, ষষ্ঠপতি দশমে রাহুযুক্ত হয়ে বসে থাকা, ট্রানজিট চেঞ্জ হওয়ার মুখে মাস শুরুর সময়, তো চোট আঘাত দুর্ঘটনার একটা যোগ কিন্তু তৈরি করছে। তো আমি যখন ড্রাইভ করছি বা গাড়ি চালাচ্ছি, আমাকে সাবধানে চালাতে হচ্ছে এবং আমাকে শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখতে হচ্ছে। কিন্তু ভালো খবর দিই, যারা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, তাদের তো শরীরে ছুরি কাছি চলবে, তো এটা ভালো রেজাল্ট দিচ্ছে। এবং আমার গুরুজন, আমার বাবা, আমার মা বা আমার যারা বাড়ির এজেড পারসনস রয়েছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো হেলথ ওয়াইজ এক্সপেক্টেড যে একটু চাপের, কিন্তু ফ্যামিলি হেলথ ভালো বা পরিবারের স্বাস্থ্য মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে আপনি যদি মিথুনের মানুষ হন। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় ক্রাইসিসের জায়গা দ্বাদশে শুক্র, দ্বাদশ এবং রবি শুক্র বুধ বৃহস্পতি যোগ দিয়ে মাস শুরু হচ্ছে।
দেখুন, ব্যয় কিন্তু ক্রমান্বয়ে লেগে থাকছে, ক্যাশ ইন হ্যান্ড হতে সমস্যা হবে। এবং আপনাকে দেখুন বলে না যে ওই লোকটা হিসাবি, ওই লোকটা ভীষণ হিসাব করে চলে, এই হিসাবি লোকটা হতে হবে আপনাকে, না হলে কিন্তু অর্থ কষ্ট বা কুড়ি তারিখের মধ্যে হাত ফাঁকা, টাকা নেই, টাকার চাপ রয়েছে, আমি উল্টোপাল্টাভাবে মানে খরচা করেছি। এবং আমি যখন আপনি যখন কোনো কেনাকাটি করছেন, কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন, এগুলো একটু দেখে চলবেন। টাকার চাপ রয়েছে, ফাইন্যান্সিয়াল দিক স্টেবল নয় এবং মন রাখা কথা বলে লাভ নেই, তো টাকার জায়গাটা একটু দেখে শুনে। বরং ট্যুর অ্যান্ড ট্রাভেল, দ্বাদশে রবি বুধ শুক্র বৃহস্পতি, ট্যুর অ্যান্ড ট্রাভেল, দূর ভ্রমণ, দূর যাত্রা, এগুলো বেটার রেজাল্ট দেবে। এবং ঘোরা বেড়ানো এই ব্যাপারগুলো কিন্তু ভালো হচ্ছে। যাই হোক, টাকাটা আসে কোথা থেকে? নয় আমি চাকরি করি, নয় আমি বিজনেস করি, আর কোথাও থেকে তো টাকা আসে না। তো যখন আমি টাকার ব্যাপারটি দেখছি, হুম চাকরি বা বিজনেসের ব্যাপারটা দেখছি, চাকরি বা বিজনেস, প্রথমত চাকরি দেখি। দেখুন, মাসের প্রথম চার পাঁচ তারিখ পর্যন্ত সময়টা খুব একটা ভালো না হলেও টাইম যত এগোবে কাজ কিন্তু তত জোরালো হচ্ছে। একাদশে মঙ্গলের ঢুকে যাওয়া, দ্বাদশে বৃহস্পতি রবির সাথে যুক্ত হয়ে বসে থাকা কর্মক্ষেত্রে স্টেবিলিটি দেবে। এবং শনি থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে সরাসরি নবমে বসে, এটা সামগ্রিকভাবে আমার ভ্যালু ক্রিয়েট করতে আমাকে সাহায্য করবে। আমি একটা কাজ করছি, আমি তো কালকেই টাকা পাবো এরকম নয়, সো ওটা বাদ দিচ্ছি, আমি কাজ দেখছি, কাজ কিন্তু ভালো হচ্ছে। দু তিনটে প্রশ্ন আছে না, এক হচ্ছে দাদা চাকরি চলে যাবে? কোনো চাকরি চলে যাওয়ার জায়গা বা যোগ নেই, এক নম্বর। দু নম্বর জায়গা বা দিক হচ্ছে যে চাকরিতে বা চাকরি করতে গিয়ে কোনো কি বড় কোনো জটিলতা বা প্রবলেমের মধ্যে পড়ব, এরকমও কোনো ব্যাপার নেই, এরকম কোনো জায়গা বা ব্যাপার নেই। তো চাকরি চলে যাওয়ার ভয় নেই, বড় কোনো জটিলতা বা প্রতিবন্ধকতার জায়গাও তৈরি করছে না, দায়িত্ব থাকছে। আপনি যদি এটাও বলা যায়, বলতে পারি কোনো বড় ধরুন প্রবলেম রয়েছে, বড় ব্লেম খেয়েছেন, বড় অসুবিধা রয়েছে, এগুলোও যদি চলতে থাকে বা চলে, সেটাও আপনাকে বেটার রেজাল্ট দেবে। এবং চাকরি পরিবর্তন, লোকালে চাকরি পরিবর্তন সমস্যার, ধরুন কলকাতা থেকে কলকাতা, বরং যারা দূর ভ্রমণ, দূরে যাবেন, অফিস বলছে চলো কলকাতার অফিস ছেড়ে এবার চলো ব্যাঙ্গালোর অফিসে চলো, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। তো চাকরির জায়গা স্টেবল থাকছে এবং চাকরি হওয়া বা চাকরি এগোনোর জায়গা কিন্তু ভালো হচ্ছে। দূরভ্রমণে সাফল্য, কর্মসূত্রে দূরভ্রমণেও সাফল্য রয়েছে। একটু জেলাসি বা একটু শত্রুতা থাকবে, একটু থাকবে, পিন করে পিন মেরে কথাবার্তা বলার একটা ব্যাপার থাকবে, এটা একটু দেখুন, অসুবিধা হওয়ার জায়গা নেই বা অসুবিধা হওয়ার ব্যাপার নয়, আরামসে চাকরি করবেন। মাসের পাঁচ চার পাঁচ তারিখ পার হতে দিন, কাজ অবশ্যই ডেভেলপ করবে বা বেটার রেজাল্ট দেবে। আসি নেক্সট, আসি বিজনেস। বন্ধুরা, বিজনেস করতে গিয়ে আপনাকে প্ল্যান করতে হবে। গতানুগতিক বিজনেস কিন্তু চলবে না, গতানুগতিকভাবে বিজনেস চলবে না। প্রপার প্ল্যানিং, দেখুন কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে জানতে হবে এবং এক্ষেত্রে আপনি কতটা নিজ ম্যানেজ করতে পারছেন, কতটা বুদ্ধি করে মানুষগুলোর সাথে মিশতে পারছেন, কথা বলতে পারছেন, কথা এগোতে পারছেন, তার উপর দাঁড়াবে আপনার বিজনেসটা কতটা ভালো হতে পারে। আপনাকে আরও বেশি পজিটিভ থেকে ইনফ্লুয়েন্স বাড়ানোর দরকার আছে বিজনেস করার ব্যাপারে। কেন দোকানে আপনার ঢুকবে, এই উত্তরটা ক্লিয়ার হোক, রেজাল্ট বেটার হবে। কিন্তু গতানুগতিক ওই আছে মাল আছে, এই চলবে না এইভাবে, এটা ঘটনা। তো বন্ধুরা, বিজনেস কিন্তু এগোবে, আপনাকে আরও ইনভলভমেন্ট দরকার। লেবার নির্ভর বিজনেস হবে না, পার্টনারশিপ বিজনেসে প্রবলেম রয়েছে। আমি যখন ফেস হচ্ছি আমার বিজনেস, আমি সেটা বেটার হচ্ছে, বেটার রেজাল্ট দিচ্ছে, পজিটিভ হচ্ছে। ধার বাকি খেতে পড়ে যেতে পারে অনেকটা, সেই টাকাগুলো উদ্ধার করতে সমস্যা হতে পারে। তো এই জায়গাটা বা এই দিকটা আপনি মিথুনের জাতক বা জাতিকা বা মানুষ হলে দয়া করে খেয়াল রাখবেন, দয়া করে। কিন্তু ওভারঅল চাকরি বিজনেস দুটো ক্ষেত্রই স্টেবল থাকছে। বন্ধুরা দেখুন, দাম্পত্য জীবনে মিথুন রাশির ক্ষেত্রে যদি আমি হাজবেন্ড বা ওয়াইফের সম্পর্কর জায়গাটা দেখি, প্রেমে ঘাটতি তৈরি হচ্ছে। যেহেতু পঞ্চমপতি শুক্র রবির সাথে যুক্ত হয়ে কম্বাস্ট হয়েছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠান্ডা চলতে পারে এবং রবি শুক্রের যোগে এক্ষেত্রে একটুতেই অশান্তি লেগে যাওয়া, একটুতেই গণ্ডগোল আসা বা ঝগড়া হওয়া, বিবাদ হওয়া বা ঠোকাঠুকি লেগে যাওয়া। এবং দ্বাদশকে বলা হয়, দেখুন আমি এখানে ডিটেলসে যেতে পারবো না, এগুলো ওয়ান টু ওয়ান হয় বা ফোনে এই আলোচনাগুলো হয়। দ্বাদশকে বলা হয় শয্যা সুখ, সেই জায়গাটা এফেক্টেড হয়ে গেছে, বুঝে নিন এবার। তো দাম্পত্য জীবন সামলান, প্রেম ভালোর দিকে যাবে। বিয়ের যোগাযোগের জন্য সময় কিন্তু মিড, তারপরের সময়টা বেটার, তারপরের জায়গা বা তারপরের মাসের দশ বারো তারিখের পর থেকে আস্তে আস্তে বিয়ের যোগাযোগের জন্য, বিয়ের কথাবার্তা এগুলো এগুলোর জন্য ভালো হচ্ছে। তবে আমি এ মাসটা যতটা পজিটিভ বৃষকে বলতে পারবো বিয়ের যোগাযোগের ব্যাপারে, মিথুনকে অতটা পজিটিভ বলতে পারছি না। এবং বিবাহ স্থানটাই ড্যামেজ হচ্ছে, আপনাকে এই ব্যাপারটা নিয়ে, এই জায়গাটা নিয়ে আরও বেশি কেয়ারিং, কেয়ারফুল হয়ে চলার চালানোর দরকার আছে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো লক্ষ্য রাখবেন, নজর রাখবেন।
প্রেম ভালো বা প্রেমিক প্রেমিকারা ভালো রেজাল্ট পাবেন। সন্তান সুখ যথেষ্ট ভালো এবং প্রেগনেন্সি চলার কথা তো বলছিলামই, সন্তান সাকসেস পাচ্ছে, সন্তানের সাথে আপনার বন্ডিং পজিটিভ থাকছে বা বেটার থাকছে। লিগাল কোর্ট কাছারি, পারিবারিক বিবাদ, অশান্তি, গোলযোগ, এটা কিন্তু সমস্যা হবে না। খুচরো খাচরা সমস্যা তো চলতেই পারে, হয়তো সারা মাসে দুদিন পরিবারের মধ্যে অশান্তি লাগলো, সেগুলো তো হয়, কমন ব্যাপার, না হওয়াটা অস্বাভাবিক। কিন্তু পারিবারিক বিরোধ বা বিবাদের চান্সেস নেই, অশান্তি বা গণ্ডগোলের চান্সেস নেই। এবং আপনি হাউস ওয়াইফ হলেও হাজব্যান্ড ওয়াইফের জায়গাটা খারাপ হচ্ছে, সেটা মানে হচ্ছে, কিন্তু পরিবারের জায়গা কিন্তু স্টেবল বা স্টেবল থাকবে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। লিগাল, কোর্ট কাছারি, পুলিশ, আইনত জটিলতা, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, বরং এগুলো মেটার কথা। এগুলো পকেট ফাঁকা মন ভালো, এই এই ব্যাপারটা হতে পারে আর কি অ্যাকচুয়ালি। তো পকেট ফাঁকা হওয়াটা খুব একটা ভালো নয়, তো এটা একটু দেখবেন। লাস্ট পার্ট, আমি এডুকেশনটাকে লাস্টে রাখছি এখন। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের জায়গা। ফোর্থ হাউসে কেতু, বাইরের অনেক কিছু মাথার মধ্যে চলবে, অনেক কিছু, এবং সবচেয়ে বড় চাপের জায়গা হচ্ছে অধিক সঙ্গ, অধিক বন্ধুত্ব বা এই ব্যাপারগুলো আপনার পড়াশোনাকে হ্যাম্পার করছে, কনসেন্ট্রেট করতে পারছেন না, এটা ম্যাসিভ প্রবলেম। বাইরের ঝামেলা, লোকের ঝামেলা, কোনো বন্ধুর প্রেম গণ্ডগোল করছে, আমি গিয়ে ঠিক করছি, এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো চলে না। এই জায়গাটা খেয়াল রাখুন। প্রাইমারি লেভেলের এডুকেশান কিন্তু খুব একটা ভালো নয়। যারা একটু হায়ার লেভেল এবং যারা একটু সিরিয়াস ছেলে মেয়ে, সিরিয়াস মানে আমাকে করতে হবে, আমাকে ভালো পড়তে হবে, যারা একটু সিরিয়াস বা এই ব্যাপারগুলোতে অনেক বেশি সিরিয়াসলি হ্যান্ডেল করেন, ভীষণ ভালো হচ্ছে পড়াশোনা, নো ডাউট ভালো হবে। মিথুনের সময় অ্যাকচুয়ালি খারাপ চলছে না, চলছে না। যারা গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, এবং আমি দেখেছি কিছু ছেলে মেয়ে ছোটোবেলা থেকে ভীষণ সিরিয়াস, তাদের লক্ষ্য স্থির হয়ে গেছে, আমি নিট দিয়ে একদম নেবো, এবং তারা নিটের জন্য খাটছে, আমি ইউপিএসসি ক্র্যাক করব, তার জন্য সেই লেভেলেরই খাটছে, এদের কোনো বাধা নেই, এদের কোনো বাধা নেই। এবং উচ্চশিক্ষায় সাফল্য, যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, রিসার্চ স্কলার বা এই ধরনের যারা পার্সনস রয়েছেন, পড়াশোনা বেটার হচ্ছে। শুধু একটু হিসাবই হন, একটু হিসাব করে চলুন, খরচাপাতির ব্যাপারগুলো একটু দেখুন, এবং সব কিছুতেই কতটা এগোনো উচিত, কতটা থামা উচিত, কতটা যাওয়া উচিত বুঝে, কোনটা দুর্বলতা কোনটা সবলতা এগুলো বুঝবেন। আর দাম্পত্যের জায়গাটা একটু সামলান। উচ্চশিক্ষায় সাফল্য, এডুকেশনে সাফল্য রয়েছে। এবং অনেক ছেলে মেয়ে রয়েছেন যারা বিদেশে পড়ছেন, পড়াশোনার সূত্রে বিদেশে বা দূরে যেতে চাইছেন, যাওয়া যায়, অসুবিধা নেই। অবশ্যই একটু দেখে যাবেন, কারোর সাথে কথা বলে নেবেন একটু এই ব্যাপারগুলোতে, কিন্তু যাওয়া যায়। তো মিথুনের ক্ষেত্রে তিনটে নক্ষত্র থাকে, মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু। মৃগশিরা নক্ষত্র, আপনি যদি কোনো বড় কাজে এগোন, খুচরো বাধা বিপত্তি পেরিয়ে সাকসেস আপনি পাবেন। যে কোনো, যার ক্ষেত্রে যেটা বড় কাজ, ধরুন আমি একজন স্টুডেন্ট, আমার ক্ষেত্রে বড় কাজ কি, বড় সাকসেস কি, যদি আমি একটা ভালো পড়াশোনা করতে পারি তো সাকসেস পাবেন। প্রাইমারিলি কিছু বাধা বিপত্তি থাকছে। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা যখন আমি, মানে আমার যদি আদ্রা নক্ষত্র হয়, একটা টেনশান মাথার মধ্যে কাজ করছে, কোনো না কোনোভাবে একটা ট্রেস বা টেনশান কাজ করছে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা কোনো না কোনোভাবে আপনার ওপর মহল, গুরুজন, সিনিয়র পারসনস, এটা আদ্রা নক্ষত্রের ক্ষেত্রেও হতে পারে এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে স্পেশালি যে সিনিয়র, ওপর লেভেল, হায়ার অথরিটিস, এদের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে, খেয়াল রাখবেন। এটাই মিথুন জুন মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, সাহায্য করবে। তো বন্ধুরা এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ রাখতে পারেন, কথা বলতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগোন, টাকার ব্যাপারটা একটু দেখে এগোন। প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।